হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি শীতকালীন সবজির পাতলা ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি। আর এভাবে বানালে একদম পুরো এক থালা ভাত নিমেষে উঠে যাবে। তো আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনকেও প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন ভিডিওর প্রথমেই আপনার কাছে চলে যায়। তো চলুন শুরু করি, দেখে নিন কিভাবে শীতকালীন সবজির পাতলা ঝোল আমি তৈরি করছি। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Mati aloo, আর এই আলু দিয়ে আমি সবজির ঝোলটা বানাবো। তো এখানে শীতকালীন সবজি বলতে ফুলকপি আর কিছু বরবটি নিয়ে নিয়েছি, আর এখানে এই মাটি আলুটা কেটে নিয়েছি এইভাবে ডুমো ডুমো করে, আর এখানে পটল আর বেগুন রয়েছে কেটে নিয়েছি, এগুলোকে ধুয়ে রেখে দিয়েছি। এবারে দেখতে পাচ্ছেন যেটা, ওটা হচ্ছে মশলা। এবার পাত্র বসিয়ে দিয়েছি ওভেনে, হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়ে এবার সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিলাম। এখানে দু চামচ করে সর্ষের তেল দেবো আর রান্নাগুলো করব। তো দুই চামচ সর্ষের তেল দিয়ে প্রথমে পটলগুলোকে ভেজে নেব। এখানে খোসা ছাড়ানো পটলগুলোকে আমি এখন ভেজে নিচ্ছি। এখানে কোনো লবণ বা হলুদ দেব না, সরাসরি পটলগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। আর পটল ভেজে যে কোনো সবজি রান্না করলে বেশ টেস্টি হয়। তো পটলগুলোকে এখন আমি ভেজে তুলে নিচ্ছি। এবার এক চামচ মতো তেল এখনও রয়ে গেছে। এবার যে তেল রয়েছে এই তেলের মধ্যেই আমি ফুলকপি দিয়ে দেবো, যে ফুলকপিটা আমি কেটে রেখেছিলাম। এখানে গোটা একটা ফুলকপি আছে, আর এর আগে চারটে পটল কেটে নিয়েছিলাম, ওইটা ভেজে নিয়েছি। এখন একটা গোটা ফুলকপি কাটা, এখন এই ফুলকপিগুলোকে আমি ভাজবো। এই ফুলকপিগুলোর মধ্যে এক চামচ লবণ দিয়ে দিয়েছি। ফুলকপি ভাজতে একটু তেল বেশি লাগে, ওই জন্য আরও এক চামচ মতো তেল ঘুরিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ফুলকপিগুলোকে ভেজে নিতে হবে নাড়াচাড়া করে, আর ঢাকা দিয়ে দিয়ে ফুলকপিগুলোকে ভেজে নিতে হবে। আমি ঢাকা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে ফুলকপিগুলোকে লাল করে ভেজে নেব। দেখুন আমার ফুলকপিগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে এবার নামিয়ে নেব অন্য একটা পাত্রের মধ্যে। ফুলকপিগুলোকে এইভাবে লাল লাল করে ভেজে নেবেন, আর ঢাকা দিয়ে ভাজলে ফুলকপি তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো এখন আমি ফুলকপিগুলোকে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এখন যে পাত্রের মধ্যে মানে আমি রান্না করছি এই পাত্রের মধ্যে আর দেখুন তেল নেই, দুই চামচ তেল আর আরও দিয়ে দেবো। এখন দুই চামচ তেল আবারও দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে ফোড়ন দিলাম একটা তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা আর হাফ চা চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন ভালো মতো তেতে এলে এর মধ্যে আরও যে অন্যান্য সবজিগুলো আছে, যেমন মাটি আলুটা আর এই বরবটিগুলো এখন দিয়ে ভালো করে ভেজে নেব। এখন এর মধ্যে লবণ দিয়ে ভাজবো, তাহলে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি এখন এর মধ্যে এক চামচ মতো লবণ আর এক চামচ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে বরবটি আর মাটি আলুগুলোকে ভেজে নিতে হবে। এখানে আমি Mati aloo ব্যবহার করেছি, আর এই শীতের সবজি এই টাইমে পাওয়া যায় Mati aloo, আর যদি অন্য টাইমে পাওয়া যায় তাও এইভাবে রান্না করে নেবেন। আর যদি Mati aloo না পান তাহলে এই আলুর জায়গায় নর্মাল আলু ব্যবহার করবেন, গোল আলু। এবার সমস্ত আলু আর বরবটিগুলোকে সুন্দরভাবে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি লাল লাল করে। তো এখন যোগ করে দিতে হবে ভেজে রাখা সবজিগুলো। ভেজে রাখা সবজিগুলোকে যোগ করার পরে বেগুন দিলাম। বেগুন সব শেষে দিচ্ছি, কারণ বেগুন প্রথমে দিলে বেগুনের সমস্ত এই যে তেল সব শুষে নিত। তাছাড়া বেগুন ভেজে নিলে সেরকমভাবে ভালো স্বাদ আসে না। এইভাবে সমস্ত যে যে সবজিগুলো একটু দেরিতে সেদ্ধ হয় সেগুলো প্রথমে একটু ভেজে নিলে ভালো মতো সবজি রান্না হয়। তো এখন বাটনা দিচ্ছি। এখানে বাটনা দিলাম শুকনো লঙ্কা আর আদা বাটা দুই চামচ, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে এবারে ভালো করে সবজিগুলোর সঙ্গে কষিয়ে নিতে হবে। এখানে আমি হাই ফ্লেমে রান্নাটা পুরো রান্নাটাই করছি, তো প্রয়োজন পড়লে ফ্লেম কম বেশি করে নিতে পারেন আপনারা। তো এখন মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে সবজিগুলোকে। ঢাকা দিয়ে দিয়েই সবজিগুলোকে কষিয়ে নিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এখানে আমার এইট্টি পার্সেন্ট সবজি পুরো মানে কুক হয়ে গেছে। তো এখন ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে মশলাগুলো ধরে না যায়, এটা দেখতে হবে, খেয়াল রাখতে হবে। আমার কষানো হয়ে গেছে। এবারে দুই চা দুই মানে দুই গ্লাস মতো এখানে জল দিয়ে দিচ্ছি। আপনারা যদি আরও বেশি পাতলা ঝোল খেতে চান তাহলে পরে আরও এক গ্লাস দিতে পারেন। তো আমি এখানে বেশ পাতলা মতোই হচ্ছে, মানে সবজি প্রায় ডুবো ডুবো এরকম জল দিয়ে দিলাম। আর যেখানে আমার এইট্টি পার্সেন্ট দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট একটুখানি ঢাকা দিয়ে ভালো মতো ফুটিয়ে সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। এবার যেহেতু জল দিলাম এই জন্য হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ স্বাদের জন্য চিনি দিলাম। আপনারা যদি চিনি না খান তাহলে চিনিটা স্কিপ করতে পারেন। তো আমি পুরো ঢাকা দিয়ে দশ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, আর এর মধ্যেই আমার সমস্ত সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো ঢাকনা খুলে সুন্দরভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন বেশ ঝোল ঝোল, দেখতেও ভালো লাগছে আর খেতে তো অসাধারণ হয়। দেখুন আমার আলুটা দেখে নিই, একদম একটুখানা কাটলেই গলে যাচ্ছে। তো আমার পুরো হান্ড্রেড পারসেন্ট কুক হয়ে গেছে। এবার নামিয়ে দিতে হবে। এবার নামানোর পরেও যে রান্নাটা সম্পূর্ণ হয়ে গেল তা নয়, এই রান্নাটাকে এবারে ছোঁক দিতে হবে। অর্থাৎ আমরা গ্রাম্য ভাষায় এটাকে বলি যে তেল পাড়তে হবে। এর জন্য আমি আরও দুই চামচ তেল দিয়ে দিলাম আর দিলাম হাফ চা চামচ কালো সর্ষে আর চারটে কাঁচা লঙ্কা। ভালো মতো চটপট করে ফেটে যখন হবে তখনই এই সেদ্ধ তরকারিগুলোকে মানে সবজিগুলোকে ঢেলে দিতে হবে ছক করে। দিয়ে তার উপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে একটুখানা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশানো হয়ে গেলে এবার কিছুক্ষণের জন্য এক মিনিট মতো ফুটিয়ে নামিয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করলেই তৈরি হয়ে যাবে শীতকালীন সবজির পাতলা ঝোল। আর এভাবে করে খেয়ে দেখবেন, দেখবেন ভীষণই ভালো লাগছে, অন্য কোনো কিছুই লাগবে না খাবারের সঙ্গে, শুধু এই সবজির তরকারি দিয়েই আপনার সমস্ত খাবার মানে ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে বন্ধু, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যদি নাও ভালো লাগে তাহলে উপদেশ হিসাবে কমেন্ট করার অনুরোধ রইল। তাহলে বন্ধু, নেক্সট ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।